আমি একবার রান্না করা করেছিলাম আমার মনে আছে দরকার রান্না করেছিলাম যখন আমি সৌদি আরবে ছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খায়নি বহুত ফজিলত বর্ণনা করলাম বহু বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা ছুঁয়েও দেখেনি তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে সে আর করতে অথচ যে পরিমাণ ঘাম আমার চলেছে যে পরিমাণ ফেরেছে আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের নবী সাল্লা থেকে শিক্ষা নেওয়া উচিত যে মা বোনদের আমাদের স্ত্রীদের মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না অপরাগতা প্রকাশ করলাম আমরা দৌড় ধরবো না কঠিন কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমাদেরকে আদর্শ মুসলমান করতে হয় আল্লাহ আমাদের সবাইকে সেই টপিক দান করবো তো আলাইহি সাল্লাম তিনি খাবারের কখনো দৌড় ধরতেন না আর খাবার খুব কম পরিমাণে খেতেন অনেক সুন্নত আমল করা যায় সুন্নতের আমলটা অনেক কঠিন খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে যদিও এর কোনো ভিত্তি নেই আমরা নিজেদের প্রয়োজনে খাবারের পরে ডেজার্ট খেতে ভালো লাগে সেজন্য আমরা হাদিস বানিয়ে নিয়েছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া শুনলাম নবী করিম সাল্লাম মিষ্টান্ন পছন্দ করতেন মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন এর মানে এই না যে যে কোনো খাবারের পরে আলাদা করে মিষ্টির জন্য তিনি ডেজার্টের অপশন রাখার জন্য বলতেন আগে হতে পারে পরে হতে পারে মাঝে হতে পারে মিষ্টি যিনি পছন্দ করতেন সেটা ভিন্ন কথা বাট খাবারের পরে মিষ্টি খেতে হবে আলাদা করে এরকম কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না তো নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম তিনি খাবার খেতেন পরিমাণে অনেক কম আপনারা জানেন যে তার সুস্পষ্ট হাদিস রয়েছে নির্দিষ্ট রয়েছে তিনি বলেছেন আমাদের স্টমাককে তিন ভাগের এক ভাগকে সলিড খাবার দিয়ে আরেক ভাগকে পানীয় দিয়ে পরিপূর্ণ করতে আরেক ভাগকে তিনি খালি রাখতে বলেছেন এবং এটা আমাদের সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করে নবী সাল্লামের এই সুন্না লাইফস্টাইলের এই সুন্নার গুরুত্ব আজকাল ওয়াজ করে বা প্রয়োজন হয় না বরং এই এই গুরুত্ব আমাদের সমাজে খুব সুন্দরভাবে বুঝতে পারে। দেখুন নবী করিম সদসাল্লাম তার এই সুন্না এখন ডাক্তাররা আমাদেরকে বলেন যে প্যাট করে খাওয়া যাবে না ওয়াটার ফাস্টিং করতে হবে ইত্যাদি ইত্যাদি তো তার এই সন্ধ্যা লাইফস্টাইলের যে উপকারিতা আছে স্বাস্থ্যগত উপকারিতা আছে সেগুলো আমার মনে হয় যে আর বলার কোনো অপেক্ষা রাখে নবী করিম সাল্লাহামের এই এই সন্ন্যাটির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য অমুসলমানদের মধ্যে বেশি দেখি আমরা মুসলমানরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি পৃথিবীর অনেক উন্নত দেশ আছে সে দেশের মানুষরা আমাদের মতো এইভাবে গলা পর্যন্ত খেতে সাধারণত পছন্দ করে না নবী করিম সাল্লামের লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি তার জীবন যাপনের পদ্ধতি দেখি যে তিনি এশার নামাজের পরপর শুয়ে যেতেন কারণ নবী সাল্লাম এশার আগে ঘুমাতে অপছন্দ করতেন এবং এশার পরে কথাবার্তা বলাটাকে অপছন্দ করবেন নাহান নামি ইস আন আল্লাহ সাল্লাম হারিস আমাদের আইসা বলেছেন এশার পরে জেগে থাকা কথাবার্তা বলা আড্ডা দেওয়া এটা আমিস আত্ম আতাল্লাসাল একেবারে অপছন্দ করবেন আপনারা দেখবেন পৃথিবীর যে যে সমস্ত দেশগুলোকে এগিয়ে গেছে যাদেরকে আমরা উন্নত বলি সেরকম দেশগুলোর প্রায় সব দেশগুলোর একটা ক্রমন কালচার হলেও তারা দেখবেন রাতে সন্ধ্যার পর পর শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজে চলে যায় আমি যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে তার সবগুলো দেশে আমি একই চিত্র দেখেছি ভিন্ন কোনো চিত্র দেখিনি দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বাংলাদেশ শুধু নয় সমস্ত মুসলিম দেশগুলো যতগুলো মুসলিম দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে সমস্ত মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে প্রায় আমাদের লাইফস্টাইলটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই হাদিসের এবং এই সুন্নাহর সম্পূর্ণ ব্যতিক্রম বা উল্টো আপনি দেখবেন আমাদের দেশের কথা যদি বলি টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে হট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো সব থাকে রাত নয়টা দশটা এই সময়টা সবচেয়ে যে পিক টাইম যেটা আমাদের আসলে ঘুমের টাইম হওয়ার কথা ছিল আমাদের ঢাকা শহর এমনি জ্যামের শহর কেউ যদি ঢাকা শহরের জ্যামের একেবারে পিক আওয়ার দেখতে চায় তাহলে তাকে ঢাকা শহরে অফিস টাইমের শুরুর দিকে যেরকম দেখতে আসতে হবে আবার সন্ধ্যারপট থেকে তাকে ঢাকা শহরে প্রবেশ করতে হবে তাহলে সে জ্যামের পিক আওয়ার দেখতে পাবে আপনি অন্যত অনেক দেশে গেলে দেখবেন যে সে সমস্ত দেশে সন্ধ্যার পর থেকে রাস্তাঘাট ফাঁকা হতে থাকে রাত নয়টা দশটা হলে রাস্তাঘাটে কোনো গাড়ি খুঁজে পাওয়া যায় না সবাই ঘুমিয়ে পড়ে তো নবী সাল্লাহামের এই সন্ধ্যাকে তারা ফলো করেছেন জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক তার সুফল তারা পাচ্ছেন আর আমরা ফলো না করে আমরা তার সুফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের যে হেফজোখানা মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোর যে সাফল্য মূলধারা মিডিয়াতে সেগুলো কখনো উঠে আসে না কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর একশো একশো দশ বিশটি দেশের সাথে কম্পিটিশন করে আমাদের মাদ্রাসা আমাদের দেশের হিরজু খানার ছাত্ররা তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করে তারপর দেশে ফিরে আসে তাদেরকে মূল্যায়ন করা হয় না যদিও কিন্তু আমরা জানি যে তারা রাষ্ট্রের তেমন কোনো সুযোগ সুবিধা একেবারেই পায় না তারপরও এই কোনঠার সময় পরিস্থিতির মধ্যে থেকে তারা গোটা বিশ্বের একশো দেশশত দেশকে পেছনে ফেলে তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান প্রায় প্রতি বছর অর্জন করে আমাদের ছেলেরা দেশে ফিরে আসে এই যে আমাদের দেশে যে যে সাকসেস তাদের সাফল্য এটা রহস্য সিক্রেট আপনি যদি আমাকে বলেন তো আমি বলবো তার সিক্রেটের মধ্যে অন্যতম একটা সিক্রেট হলো বাংলাদেশের অন্য সব মাদ্রাসাগুলো কিছুটা ব্যতিক্রম হলেও হান্ড্রেড পার্সেন্ট হেফসগানাগুলো হেফসখানা গুলো বা হেফজো মাদ্রাসাগুলোর নিয়ম হলো যে রাত দশটার ভেতরে প্রায় সব হেফসখানার ছাত্ররা ঘুমিয়ে পড়ে এবং ভোর তারা উঠে পড়াশোনা করে ফজরের পরে তারা কখনো ঘুমায় না তারা সকাল দশটা সাড়ে দশটা এগারোটার দিকে একটু ঘুমায় দুপুরে আগে আর ঠিক এই জিনিসটাই সুন্না এবং এটাই করতে বলেছেন এবং এর ফলশ্রুতিতে এবং আরো নানা কারণে আমাদের হের শিক্ষার্থীরা মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যে কোরআনে কারিমের মতো এত বিশাল বড় গ্রন্থ এই পুরাটুকু তাদের পক্ষে তারা ধারণ করে ফেলতে সক্ষম হয় তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন যারা রাত জেগে পড়াশোনা করেন এবং গভীর তারা জেগে পড়াশোনা করে আবার সকালে লম্বা একটা সময় তারা ঘুমিয়ে কাটান একদম কথাবার্তা বলা পছন্দ করতেন যত আলাপ সালাপার আগে করতেন নবী করিম সাল্লামের যে জীবনযাপনের পদ্ধতি তার যে লাইফস্টাইল ছিল সেখানে আমরা দেখতে পাই তিনি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার আর প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন চাঁদের তেরো চোদ্দ পনেরো আমাদের যে মাঝে মধ্যে ফাস্টিং করা উচিত এটা আমাদের ডাক্তাররা এখন বলেন আমাদের চিকিৎসকরা এখন বলেন যে আমাদের মাঝে মধ্যে না খেয়ে থাকা উচিত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী করিম সাল্লাহ সাল্লাম সে কাজটি করতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগে থেকে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম যখন কথা বলতেন তিনি কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগী হয়ে কথা বলতেন কখনো ঘাড় ফিরিয়ে অহমিকা প্রদর্শন হতে পারে অবজ্ঞা বোঝা যেতে পারে এভাবে কোনোদিন কারোর সাথে কথা বলতেন না নবী করিম সাল্লামের সিরাদের একটি দিক আমরা হয়তো অনেকে ইতিপূর্বে নাও শুনে থাকতে পারি তা হলো তিনি যেরকম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা ছিলেন তার বক্তব্য যেরকম সবচেয়ে সুন্দর ছিল সব দিক থেকে তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শ্রোতাও ছিলেন যখন তিনি কারোর সাথে কথা বলতেন বা কারোর কথা তিনি শুনতেন তখন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন ঘাড় ঘুরিয়ে কারোর কথা শুনতেন না পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন যখন কেউ কথা বলতো তিনি কথা বলে থামার আগ পর্যন্ত নবী সালাম সাধারণত ইন্টারফেয়ার করতেন না যখন কেউ তার সাথে হ্যান্ডশেক করতো মুসাফা করত তখন তিনি নিজে থেকে হাতটা ছাড়াতেন না বরং যিনি মুসাফা করেছেন তিনি ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করতেন নবী রবী সাল সাল্লামের যে সৌজন্যতা এটা আমি আবারও বলি আজ দুই হাজার চব্বিশের সাথে মিলানো হবে না সাড়ে চোদ্দশো বছর আগে চলে যান সেই পৃথিবীতে যে বাস্তবতা ছিল তখনকার সময় নবী সাল্লাহাম এই সৌজনতাকে স্টাবলিশ করেছিলেন নবী করিম সাল্লাহ আলু সাল্লাম তিনি পরিচ্ছন্ন থাকা পছন্দ করতেন তার সাদা জীবনযাপন দেখে এটা মনে করার কোনো কারণ নেই যে তিনি অনেক মানুষ আছেন যে খুব সাদা মাঠে জীবনযাপন করেন অপরিচ্ছন্ন অপরিপক্ক বা আগো ছালো নবী করিম সাল্লামের জীবন যখন ছিল কবি পরিশীলিত কবি মার্জিত কবি পরিচ্ছন্ন কবি গোছানো কিন্তু সেটা মধ্যে কোনো অহংকার ছিল না প্রদর্শন করার মানসিকতা ছিল না সুয়াপ মানসিকতা ছিল না এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন সেখানে আমরা দেখতে পাই যে তিনি উজু করতেন প্রত্যেক ওয়াক্তে তিনি মেসোয়াকে নির্দেশ দিয়েছেন বাসায় প্রবেশ করার আগে পরিবারের লোকদের সাথে কথা বলার আগে মিস করে তারপর প্রবেশ করতেন কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন মেসওয়াক করে তারপরে যেতেন তাদের মুখের দুর্গন্ধ বের না হয় জুমার দিনে সবাই সমবেত হবে সেখানে সবাইকে মিস করে আসতে গোসল করে আসতে নির্দেশ দিয়েছেন পরিচ্ছন্নতা পরিপাটি থাকা এবং পরিশীলিত থাকার যত রকমের দিক হতে পারে তার সবগুলো নির্দেশ নবী সাল্লাহ দিতেন নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি ভাব গাম্ভীর্যের কোন কমতি তার ছিল না তিনি বলেছেন নুসরিদ দেবীর আল্লাহ তরফ থেকে ভাব গাম্ভীর যদি আমাকে সাহায্য করা হয়েছে তাকে দেখে দূর থেকে অনেক তার শত্রুরা পর্যন্ত তার কাছে মাথা নত করতে বাধ্য হতো তার ব্যক্তিত্বের যে আভা তার চেহারায় ফুটে উঠতো এটা দেখে এটার কাছে বহু অমস্তিমেরা হার মেনেছে এবং সারেন্ডার করেছে তার এই ব্যক্তিত্ব যেমন ছিল আবার পাশাপাশি তিনি রসিকতাও করতেন সাহাবিদের সাথে বিভিন্ন সময় হাস্যরস করতেন এমন কৌতুক করতেন যে সবাই হেসে উঠতো সবাই আনন্দ এবং তার সেই ব্যক্তিত্ব তার সেই ভাব গাম্ভীর্য আজকে আমাদেরকে যেরকম ভাব গাম্ভীর্যের কারণে অনেককে অহংকারী করে তোলে এটা তার মধ্যে ছিল না আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এই সমস্ত ভালো দিকগুলো দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে আমাদের এই জীবনকে দুনিয়াতে সাফল্য মণ্ডিতে মণ্ডিত করুন এবং আখিরাতে আমাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের অধিকারী হওয়ার উপযুক্ত পথ তৌফিক দান করুন আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार